আমি এক্ষুনি স্যারকে বলছিলাম, গল্প বলছিলাম যে ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম, তখন এই শীতকালটা পড়লেই আমাদের একটা চল ছিল যে ফ্যামিলির সাথে বোটানিক্যাল গার্ডেন ঘুরতে যাওয়া বা জু যাওয়া বা এই ধরনের জায়গাগুলো ভিজিট করা। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা, বাচ্চারা এত ডিজিটালি তারা কি বলবো, ড্রিভেন, ডিজিটালি ড্রিভেন, তারা সবটাই কম্পিউটারেই দেখতে পছন্দ করে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পছন্দ করে। কিন্তু এইভাবে সত্যি নেচারের যে বিউটিটা, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলে সেই অনুভূতিটা আমরা ফিল করতে পারবো না। এত সুন্দর সুন্দর ফুল, বনসাই গাছগুলো এত সুন্দর সুন্দর। আমি তো সত্যি সবাইকে আহ্বান জানাবো, আগামী প্রজন্মকেও বলবো যে অবশ্যই সময়ের সাথে সাথে আমাদেরকে সাউন্ড হতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, টেকনোলজিক্যালি ইকুইপড হতে হবে, কিন্তু নিজের রুটসটা ভুলে গেলে হবে না। খেলাটা মাঠে গিয়েই ফুটবলটা খেলাটার আসল মজাটা পাওয়া যায়, বা ক্রিকেটের খেলার মাঠে গিয়ে খেলারই আসল মজাটা পাওয়া যায়, যদিও বা আমরা প্লে স্টেশনে বা কম্পিউটারে খেলতে পারি। সেরকমই এই ধরনের প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে চমৎকার, এই সুন্দর সুন্দর ফুলগুলো, এই সুন্দর সুন্দর গাছগুলো, মজাটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মসে দেখলে কিন্তু আমরা ফিল করতে পারবো না। তাই আমি সবাইকে বলবো যে আজকে তো লাস্ট ডে, আমার একটা রিকোয়েস্ট ছিল, আমার মানে আমি বলবো আমার খুব বেশি নলেজ নেই ফুল সম্পর্কে, কয়েকটা নাম জানি, দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর রং, এত সুন্দর সুন্দর ভাবে রয়েছে। তাই আমার একটা রিকোয়েস্ট রইল, যদি আগামী বছর থেকে নামগুলো যদি যেখানে ডিসপ্লে করা যায়, তাহলে আমার মতো যাদের অত নলেজ নেই ফুল সম্পর্কে, তারা তাহলে আমরা তাহলে সেই নলেজটা আমরা নলেজটাই সমৃদ্ধ হব। এইটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট রইল, কারণ আমি অনেকগুলো সুন্দর সুন্দর ফুল এখানে দেখছিলাম, কিন্তু ওটার নামটা না আমার মনে পড়ছিল না। তখন আমি জিজ্ঞাসা করছিলাম, যারা জানেন তারা বলতে পারলেন, কিন্তু আমার মতো অনেকেই আছেন যারা জানেন না। কিন্তু সেই জানার জন্যেই আগামী বছর থেকে যদি এটা পসিবল হয়, তাহলে আরো মানুষের নামগুলো, অন্তত এত সুন্দর সুন্দর ফুলগুলোর নামগুলো জানতে পারবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি নতুন বছরে, এবং আজ যারা যারা প্রাইজ পাচ্ছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে। আমরা সমৃদ্ধ হলাম। উনি।